কোরআনের আলো ছড়াতে নিয়ে এসেছি আমি হাফেজা আসমা আক্তার স্টুডিও।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটা শুরু করার আগে আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবী কত সুন্দর, কত বৈচিত্র্যময়, তাই না? কিন্তু এই বিশাল সৃষ্টি জগতের এমন একটি জিনিস আছে যার মূল্য সৃষ্টিকর্তার কাছে আকাশের চেয়েও বেশি। আজ ছোট্ট জায়েদ তার বাবার সাথে এমন এক সত্যের মুখোমুখি হচ্ছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। কোনো এক সাধারণ কাজ কি বদলে দেয় তার চিরস্থায়ী ভাগ্য?
আব্বু, দেখুন, পাখিগুলো কত সুন্দর। ওরা কি একে অপরের বন্ধু?
হ্যাঁ বাবা, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের সবাইকে মিলেমিশে থাকার জন্য পাঠিয়েছেন।
কিন্তু আব্বু, আমি শুনেছি কাউকে কষ্ট দেওয়া বা আঘাত করা অনেক বড় গুনাহ। এটা কি সত্য?
তুমি ঠিক বলেছ জাইদ, একজন মুসলিমের জীবন আল্লাহর কাছে সবচেয়ে দামি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে বা মুসলিমকে হত্যা করে, তবে তার শাস্তি হল চিরস্থায়ী জাহান্নাম। শুধু তাই নয় বাবা, এমন কাজ করলে আল্লাহ তাআলা তার ওপর অত্যন্ত রাগান্বিত হন এবং তাকে অভিশাপ দেন।
আমি বুঝতে পেরেছি আব্বু, যেহেতু আল্লাহ প্রতিটি জীবনকে এত মূল্যবান করেছেন, তাই আমি সবসময় সবার সাথে ভালো ব্যবহার করব।
মাশাআল্লাহ, এটাই তো একজন ভালো মুসলিমের পরিচয়। আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করুন।